আমরা চলে আসছি বাগানবাড়ি ক্যাফে, নগর মোহাম্মদপুর, কুষ্টিয়া। হ্যাঁ, দেখতে হবে। বাগানবাড়ি পরিবারের সাথে মনোরম পরিবেশে ঘুরে বেড়ানোর মতো একটা পরিবেশ, ফ্যামিলি নিয়ে আসার মতো একটা পরিবেশ। পরিবারের সাথে সবাই আসবেন, খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এখানে লুচি ভাজা হচ্ছে। আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
এখানে লুচি হবে, ছোলা ভুনা হবে, মালাই চা হবে, পোড়া রুটি হবে। এখন এই আইটেমগুলাই চালু আছে।
এগুলোর দাম, কোনটার দাম কিরকম?
লুচি 4 পিস লুচি, সাথে সবজি, ডাউল আর সস আছে, 50 টাকা দাম।
আর ছোলাটা?
ছোলাটা ছোলা ভুনা হবে, গরুর মাংস, মাথার মাংস দিয়ে যেটা, ওটা 50 টাকা ফুল, হাফ হচ্ছে 30 টাকা। মালাই চা 30 টাকা, পোড়া রুটির সাথে 10 টাকা পিস।
চলে সাথে আসতে পারেন, খুবই মনোরম পরিবেশ। হ্যাঁ, আমাদের সামনে লুচি চলে আসছে, এখন খেয়ে রিভিউ দিব কেমন হয়েছে। আপনারা সবাই সাথে থাকবেন। লুচিটা সুন্দর আছে, খেতেও দারুণ। হ্যাঁ, পারফেক্ট। হ্যাঁ, ভালো আছে মোটামুটি।
হ্যাঁ, সবজিটাও মোটামুটি ভালোই আছে, কিন্তু চাটনিটা সবচেয়ে ভালো। আপনারা কি অর্ডার দিচ্ছেন?
আমি কাল্লার মাংস দিয়ে ছোলা।
কেমন লাগছে?
ভালো লাগছে। সচরাচর যেগুলা আর কি রেয়ার, এখানে ভালোই লাগছে।
দামটা কেমন? দাম?
দাম হিসাবেও ঠিকই আছে, তবে একটু আর একটু লো হলে ভালো হয়।